ওই যে সকালবেলা মক্তবের মধ্যে বাচ্চারা আইসে আর কি। আমরা তো কালকে থেকে খোঁজাখুঁজি করতেছি, মাইকিং করতেছি, জিডি করলাম থানায়, কইরা সেরা এরপরে আয়া সেরা তো অনেক আড়া গড়া পানি টানি মানে এলাকার পুরা খোঁজাখুঁজি করছি, পাইছি না রাতে তিনটা পর্যন্ত। পরে সকালবেলা মক্তবের বাচ্চারা আইসে পড়তো, পরে দেখছে, দেখে হুজুরে কইছে, হুজুর আইসে আয়া দিয়ে দে এই মানে এইভাবে শুইয়া পড়ে রয়েছে। হ্যাঁ, পড়ে রয়েছে উলঙ্গ অবস্থা। আর যে পায়জামাটা ছিল, যে ছিল ওই যে নিচের যে পায়জামাটা ছিল, এটা দিয়ে ফাঁস দিয়া শক্ত করে ধইরা মারছে,
গলায় ফাঁস যাচ্ছে,
হুম। এরপরে মানে পুলিশে একটু ই করলো যে এটা মানে ই হয়েছে, ধর্ষণ হয়েছে।
কাউকে কি আটক করছে?
না, কাউকে আটক করছে বলতে ওই যে মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবরে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের লাগে নিচে আর কি থানায়, তাদেরকে জিজ্ঞাসা করতেছে।
আচ্ছা, তো মসজিদে কি তালা থাকে না?
থালা
তালা থাকলে এটা কিভাবে এটার ভিতরে গেছে, কি আপনারা কি ধারণা করতেছেন?
কি কইতাম, আমরা তো কিচ্ছু মাথা ঢুকতেছে না।
আপনার নাম
আমার নাম হালিম মিয়া, আমি ব্যবসা করি।
কি করেন আপনি? আচ্ছা, এই বাচ্চাটা কি করতো?
বাচ্চারা ওই যে মহিলা মাদ্রাসা, ওই যে মাদ্রাসায়, এই মাদ্রাসায় পড়তো,
বয়স কত?
নয় নয় প্লাস।
আসল কথা, আমরা শাহবাজপুরে এই পর্যন্ত এটি এরকম ন্যাক্কারজনক ঘটনা আজও আজ পর্যন্ত আমরা দেখি নাই। আমরা আমরা এটা দেখে খুবই নিজেকে খুবই লজ্জিত মনে হচ্ছে দেশবাসীর কাছে। আমরা আমাদের শাহবাজপুরের মধ্যে যে এত জঘন্য খারাপ কাজ হয়েছে, এর জন্য কথা হলো তদন্তকারীরা তদন্ত করছে। গতকালকে তিনটার পর থেকে ফেসবুকে ওই মেয়েটা সন্ধান দিয়ে তাকে যে মেয়েটা নিখোঁজ। তো বিভিন্নভাবে মাইক মসজিদে সকাল থেকে মসজিদের মাইকের মাধ্যমে বলা হচ্ছে যে মেয়েটারে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল ভোরবেলা আমি ব্যবসায়িক এই হিসাবে দোকানে গিয়ে দোকান খুলছি, হঠাৎ দেখি প্রশাসনিকভাবে অনেক সেনাবাহিনীর টিম আসছে, পুলিশের টিম আসছে, আর্মির টিম আসছে। এর পাশাপাশি আমি আসার পরে দেখলাম আসলে ঘটনা সত্য। যা হয়েছে, একটা নয় বছরের মেয়েকে মেরে মসজিদের দুই তালাতে হাটিয়ার পাশে রেখে দিল। এই
এই মেয়েটাকে এই মসজিদে কেন নিয়ে আসলো, এটা আপনার কি মনে হচ্ছে, কি ধারণা করতেছেন আপনারা?
ধারণা অনেকে বলতেছে মসজিদে নাকি মসজিদ মসজিদের ইমাম সাহেব ভোরবেলা, এখন তো ফজর নামাজ ভোরের আগেই হয়ে যায়, অন্ধকার থাকে, ইমাম সাহেবও নাকি এখানে ছিল না, সন্ধ্যার মাগরিবের আগে আসছে। তো মুয়াজ্জিন সাহেব নাকি তালা খুলছে, ইয়ের জন্য, মুসল্লিদের জন্য নামাজ পড়ার জন্য মসজিদ তো এটা পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এমন না মসজিদ এটা অনাবাদ নামাজ হয় না। মুসল্লিদের জন্য তালাতুলা খুলে দিছে, এই সুযোগে হয়তো অনেকে ধারণা করতেছে মসজিদের দুই তালাতে নাকি শিশু বাচ্চাটাকে উঠাইয়া নিয়ে রাখছে। সিঁড়িতেও নাকি রক্তের চাপ পাওয়া গেছে, যে লাশটা দিয়ে উঠাইছে যে রক্তের ফুটা পাওয়া গেছে, এটাই সবার ধারণা।
আচ্ছা, তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা প্রকৃত দোষীদেরকে শাস্তি দাবি করছি এবং কাউরে সন্দেহ কইরা কাউকে নিয়ে হেনস্থ করা আমরা চাচ্ছি না।
ঠিক, আপনার নাম কি?
প্রকৃত দোষীকে সঠিক।
আপনার নাম কি?
আমার নাম মৌলানা আফসার খান জিহাদি,
আপনার নাম?
মৌলানা আফসার খান জিহাদি।